এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে না না এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে না এখন বন্ধু আমার রাতেরও আকাশ ওর ঘরে তো আমার বসবাস বন্ধু আমার চাঁদের যোছনা এখন আমার মন কাঁদে না ও সে দিনের পরে রাত্রি হয়নি ঝু তারা রামা একাই পাড়ায় ঘু শেষে নিজের বিবেক ডাক দিয়া যে একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় যেই আলোতে তোমার মায়া আমার ছায়া খোকুরাই যেই আলোতে তোমার মায়া আমার ছায়া নাই এখন আমি অন্ধকারে দুঃখ কুরাই তারার মতো শত ব্যথা বুকে নিভে জলে এখন আমি প্রহর কাটাই জোনাক তলে বন্ধু আমার রাতেরও আকাশ ওর ঘরে তো আমার বসবাস আমার বন্ধু চাঁদের যোছনা এখন আমার মন কাঁদে না শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝু তারা রামা একাই পাড়ায় হু শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় বন্ধু আমার অগোচরে রঙিন পলিথিন এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে প্রতিদিন বন্ধু আমার অগোচরে রঙিন পলিথিন এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে প্রতিদিন দুঃখ পরা পবনেতে ফেলি রে নিঃশ্বাস এত সুখের ভালোবাসায় ভাঙলি রে বিশ্বাস বন্ধু আমার রাতেরও আকার ঘরে তো আমার বসবাস আমার বন্ধু চাঁদের যোছনা এখন আমার মন কাঁদে না ও সে দিনের পরে রাত্রি হয়নি ঝু তারা রামা একাই পাড়ায় ঘু ও সে নিজের বিবেক ডাক দিয়া যে কয় একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয়